আমি পারি না, আরেকজন লোকের আমি তো কইছি। এই রাস্তাতে গেলাম না দাদা?
এইটা তুমি মনে হয় এই যে মাদ্রাসা দেখে আমি।
হ্যাঁ।
টাকায়
না, ডাকাতিয়া নদীর পথে চার উদ্দেশ্যে ডাকাতিয়া নদীর পাড়ে। এদিকে জনবসতি আছে, পাশাপাশি নদী, ধান ক্ষেত। হুম,
বিগত বছরের কথা যেরকম কইছে এরকম কেউ আমি তবে একদিনও দিছে না ভাইয়া।
মাশাআল্লাহ, ধান ক্ষেত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার সবুজ আর সবুজ।
বাড়তে ঠিক বুঝলাম না।
এই খালটাই হয়তো ডাকাতিয়া নদীতে চলে গেছে। হুম,
আজ গোসল করছি, আর দুদিন গোসল করতাম না।
আমার গ্রাম বাংলায় এই যে সড়ক, মাশাআল্লাহ, কুমিল্লা মনোহরগঞ্জ, অপার সুন্দর এরিয়া। একই পাইপ দিয়ে দেওয়া হয়েছে। দূর বহুদূর সীমানা ধুধু করে ধান ক্ষেত আর ধান ক্ষেত।
পাখি না কই তো কই তো
পেয়ে গেছি সেই ডাকাতিয়া নদী, এই ডাকাতিয়া নদী যেটা আমরা কাব্যে অনেক পড়ি।
হলো টাকা
ডাকাতিয়া নদী গ্রাম বাংলায় গোসল করছে। হ্যাঁ, এই যে নদী। আসসালামু আলাইকুম। এই সেই ডাকাতিয়া নদী, এই ডাকাতিয়া নদীর দুই পারে দুইটি দ্বীপ দেখতে পাচ্ছি এবং এই দিয়ে ধান চাষ হয়। মাশাআল্লাহ, আল্লাহর কি অপার সৌন্দর্য। হ্যাঁ হ্যাঁ, ডাকাতিয়া নদী, ওই যে ওপারেও পানি পড়ছে। নেন গোসল করেন গে যান। আসসালামু আলাইকুম। আমার পেছনে ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদীর এই পাশে খাল, পেছনে পানি, এবং এই পাশে চমৎকার ধান ক্ষেত।
ডাকাতিয়া নদী।
অসাধারণ একটা পরিবেশ, খুবই ভালো লাগছে দেখুন। এবং এখানে
রাতের নদীতে আয়ারছি গোসল করতাম।
ডাকাতিয়া ডাকাতিয়া নদী চমৎকার, সত্যি অনন্য সুন্দর। জোয়ার হলে এখানে অনেক পানি হয়, এখন ভাটার সময় এই নদীর পানি দিয়ে ফসল চাষ হয়। পারে আবার আমার সোনার বাংলাদেশে সোনার ধানের শীষে স্বপ্ন আছে মিশে। আমার সোনার বাংলাদেশে সোনার ধানের শীষে স্বপ্ন আছে মিশে। এই হলো শীষ, ধানের শীষ, অসাধারণ।
ধান তুলছো ছবি করে নিতেছে।
হুম, ডাকাতিয়া নদী। দিনের দাওয়াতে এসে কত কিছু করতে হয়, সেই দূর থেকে ডাকাতিয়া নদীতে গোসল করতে আসছে। তবে পানি চলে গেছে অনেক দূরে। ডাকাতিয়া নদীর পানি, টুকরো বাড়ি।
মহিলা এরা আছে। ভালো। ওনার নাকি তার নাম কি?
এই ধান অধিকাংশ ঘরে রঙিন বেড়া অথবা রং দেওয়া হয়েছে।
বাড়ি বিরাট বসতি, বিরাট ঘন বাড়ি।
একটু জায়গায় পেলে ও গ্রামের মেঠো পথ রাস্তা, সরু রোড, খাল। সামনে বাজারটা একটু দেখি। কাউতলা কেশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
চাপনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, মাশাআল্লাহ।
আপনি স্বতন্ত্র ইয়াতিয়া মাদ্রাসা নাম তো আছে সাংঘাতিক কঠিন নাম।
মানে এই অঞ্চলের ঘর আমাদের এলাকায় এরকম ঘর না, রাস্তার পাশে এত কবর না, বুঝছেন? এটাই জাস্ট জানার জন্য।
চারজন মানুষ
চল দিলাম টাকাটা।
ও চারজন মানুষ যান দাও যায়, এনে ডালাই দেয়া দিছে, বাইর দিয়ে যাই ঘরটা এটাও ডালাই দেয়, কেউ বাড়ি করতে পারবে।
হুম কোন ঘর? হ্যাঁ,
তারা দুজনের মধ্যে বই মারি দিবি।
আরে
সাংবাদিক কি জানি কইলে?
সাংবাদিক, সাংবাদিক, সাংঘাতিক।
সাংবাদিক।